কৈলাসহর থেকে অপহরণ করা নাবালিকাকে উদ্ধার গুজরাটে, গ্রেপ্তার কাঞ্চনপুরের এক যুবক। রাজ্যের বাইরে খোদ গুজরাট শহর থেকে নাবালিকা উদ্ধার করে বড় সড় সাফল্য পেল কৈলাসহরের মহিলা থানার পুলিশ। নাবালিকা অপহরণকাণ্ডে যুক্ত অভিযোগকে গ্রেপ্তার কাঞ্চনপুরের এক যুবক। পঁচিশে মার্চ গুজরাটের আহমেদাবাদ সংলগ্ন করোটাকোলা থানা এলাকা থেকে নাবালিকা কিশোরী সহ অপহরণকারী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। করোটাকোলা থানার সহযোগিতা নিয়ে কৈলাসহরের মহিলা থানা তদন্তকারী অফিসার পম্পিনাথের নেতৃত্বে গ্রেপ্তার করা হয় দুজনকে। জানা যায় যে গত দু হাজার তেইশ সালের আঠারো ডিসেম্বর কৈলাসহর মহিলা থানার অন্তর্ভুক্ত এলাকা থেকে রাতের অন্ধকারে এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় এক যুবক। নাবালিকার পরিবারের লোকজন ঘটনায় রাতে সর্বত্র খোঁজাখুঁজির পর কিশোরীর কোনো সন্ধান না পাওয়ায় কৈলাসহর মহিলা থানায় দ্বারস্থ হন এবং মহিলা থানায় নাবালিকা নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেছিলেন। ব্যুরো
ডিসেম্বর মাস, ডিসেম্বরের আঠারো তারিখ দুই হাজার তেইশ সালে কৈলাসহর শহর অঞ্চলের এলাকা থেকে একটি নাবালিকা মেয়ে অভিযোগ, অপহরণের অভিযোগ আমরা পাই। অপহরণের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে মহিলা থানাতে অভিযোগটা হয়। মহিলা থানাতে একটি কেস রেজিস্টার্ড হয়, যার number seventy oblique two thousand thirteen. অভিযোগটা ছিল এরকম যে কাঞ্চনপুরের একটি যুবক অমিত চন্দ্র দাস, তার বাড়ি কাঞ্চনপুর, সে আমাদের কৈলাসহর শহর অঞ্চল থেকে নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছে। কেস রেজিস্ট্রি হওয়ার পর আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং সাইবার টেকনোলজির মাধ্যমে আমরা বিষয়টা ট্র্যাক করি এবং মানে অবিরত ট্র্যাক করার পর দেখা গিয়েছে যে মেয়েটি গুজরাটের কোনো একটি জায়গাতে আছে। অ্যাকর্ডিংলি আমরা এখান থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নিয়ে আমরা আমাদের এখান থেকে একটা পুলিশ টিম পাঠিয়েছি, যার নেতৃত্বে ছিলেন এই কেসের তদন্তকারী অফিসার ডব্লিউএসআই পম্পিনাথ। উনি গতকালকে ওইখানে আহমেদাবাদের সংলগ্ন করোটাকোলা police station of Gujarat, সেখানে গিয়ে ওখানে গুজরাট পুলিশের সাহায্য নিয়ে মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছেন এবং সঙ্গে ওই যে ছেলেটি যে আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুপুরের বিমানে তাকে গুজরাট থেকে আমরা আমাদের কৈলাসহরের নিয়ে এসেছি, তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
অভিযুক্তের বিরুদ্ধে কী কী ধারায় মামলা নেওয়া হয়েছে?
অভিযুক্তের বিরুদ্ধে আপাতত under section three sixty six আইপিসিতে মামলা রুজু করা হয়েছে।
report, Jana Darpan.